এ কি ভয়ঙ্কর ঝড়! এমন ঝড় তো এর আগে কখনো দেখিনি। আজ হঠাৎ এমন ঝড় উঠল কেন?
মহারাজ, মহারাজ, আমার খুব ভয় করছে। মনে হচ্ছে অশুভ কিছু ঘটবে মহারাজ।
মা, ভয় করো না, আমরা সবাই তো আছি মা।
সেনাপতি, সব দরজা শক্ত করে বন্ধ করো।
জি মহারাজ।
রাজকন্যা আমার হাতে বন্দি হবে। রাজকন্যাকে নিয়ে যাওয়ার জন্য আমি ঝড় হয়ে এসেছি। আজ আমাকে কেউ আটকাতে পারবে না।
কে তুমি? সাহস থাকলে সামনে এসো।
মহারাজ, কে বলেছে এসব? আমার খুব ভয় করছে মহারাজ।
বাবা!
কে কথা বলছো? সামনে এসো। আমার মেয়ের কিছু হলে আমি ছেড়ে দেব না।
আমি অভিশপ্ত ঝড়, আমার সঙ্গে তোরা কেউ পারবি না। আমার শক্তির কাছে তোরা সবাই তুচ্ছ। আমি রাজকুমারীকে নিতে এসেছি, নিয়েই যাব।
তুমি যদি আর এক কদম এগো, আমি তরবারি চালাবো, কিন্তু আমার মেয়েকে নিয়ে যেতে দেব না।
আমার মেয়েকে ছেড়ে দাও।
বাবা, মা!
বিদায় দুর্বল মানুষেরা, বিদায়।
মহারাজ, এ কি হলো মহারাজ? আমাদের মেয়েটাকে কে নিয়ে গেল? আর কোথায় বা নিয়ে গেল মহারাজ?
রানী, আমি বুঝতে পারছি না আমাদের মেয়েটাকে কে নিয়ে গেল। তবে আমার মনে হয় এ কোনো মানুষ নয়।
সে যেই হোক, তার হাত থেকে তাড়াতাড়ি আপনি আমার মেয়েকে এনে দিন মহারাজ, মেয়েকে এনে দিন।
কেঁদো না রানী, যেভাবে হোক আমি আমার মেয়েকে খুঁজে আনবই।
সৈন্যরা, খালি হাতে ফিরে এসেছো কেন? রাজকুমারী কোথায়?
মহারাজ, আমরা জঙ্গল পাহাড় সব জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও রাজকুমারীর কোনো চিহ্ন পাওয়া যায়নি মহারাজ।
তাহলে তাহলে আমার অনুরাধা কোথায়? মহারাজ, আপনি আমার অনুরাধাকে এনে দিন মহারাজ। এই মহলে আমি আমার মেয়েকে ছাড়া থাকতে পারবো না, থাকতে পারবো না মহারাজ।
মহামন্ত্রী, তাহলে রাজকন্যা কোথায়? আপনি রাজকন্যাকে খুঁজে বের করার কি ব্যবস্থা করেছেন?
মহারাজ, উত্তেজিত হবেন না। রাজকন্যাকে এক দুষ্ট শক্তি তুলে নিয়ে গেছে, তাই রাজকুমারীর ব্যাপারে সাধারণ মানুষ বলতে পারবে না। এজন্য আমি এক জ্যোতিষীকে খবর দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই জ্যোতিষী রাজদরবারে হাজির হবে। তার কাছ থেকেই রাজকন্যার ব্যাপারে সবকিছু জানা যাবে।
জ্যোতিষী, এতক্ষণে আপনার আসার সময় হলো। এদিকে রাজকন্যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই চিন্তিত হয়ে আছে, আর আপনি বিলম্ব করে রাজদরবারে হাজির হচ্ছেন।
শান্ত হন মহারাজ, রাজকুমারীর অবস্থান জানতে আমার সময় লেগেছে, যার কারণে রাজদরবারে আসতে আমার বিলম্ব হয়েছে।
তার মানে আপনি জানেন ওই দুষ্টু শক্তি রাজকুমারীকে কোথায় নিয়ে গেছে?
হ্যাঁ জানি, রাজকুমারী এখন এক অন্ধকার দুর্গে বন্দী হয়ে আছে। এক দুষ্টু জাদুকন্যা রাজকুমারীকে তুলে নিয়ে গেছে।
দুষ্টু জাদুকর্ণী তুলে নিয়ে গেছে, কিন্তু কেন?
তা বলতে পারবো না মহারাজ, তবে হয়তো আপনার সাথে তার পূর্ব শত্রুতা রয়েছে। তাছাড়া রাজকুমারীকে তুলে নিয়ে যাওয়ার কোনো কারণ দেখি না।
তাহলে বলুন, সেখান থেকে রাজকুমারীকে কিভাবে উদ্ধার করা যাবে? কোথায় সেই অন্ধকার দুর্গ?
মহারাজ, রাক্ষসী জঙ্গল পেরিয়ে এক ভুতুড়ে পাহাড়ি গুহার মধ্যে সেই অন্ধকার দুর্গ। কিন্তু সেখানে গেলে ফিরে আসা অনেক কঠিন। আজ পর্যন্ত সেখান থেকে কেউ ফিরে আসতে পারেনি। তাছাড়া সেখানে পৌঁছাতে গেলে রাস্তায় অনেক বাধার সম্মুখীন হতে হবে। তবে একটা উপায় আছে।
তাহলে বলুন, বলুন কি সেই উপায়?
উপায়টা হলো, রাজকন্যার সবচেয়ে কাছের হৃদয়ের মানুষকে সেই যাত্রা করতে হবে। সেই একমাত্র রাজকুমারীকে সেখান থেকে উদ্ধার করতে পারবে।
কিন্তু সেটা তো মৃত্যুর পথ, সেখানে কে যাবে?
মহারাজ, আমাকে অনুমতি দিন, আমি সেখানে যেতে চাই।
তুমি যাবে সেখানে?
অর্জুন, তুমি কি জানো কোথায় যেতে চাইছো? সেটা তো মৃত্যুর পথ।
জানি রানীমা, তবুও আমি সেখানে যাব।
কেন তুমি নিজের জীবন ঝুঁকিতে ফেলতে চাইছো? তুমিও তো আমার আরেক সন্তানের মতো।
জানি আপনারা আমাকে সন্তানের মতো স্নেহ করেন, কিন্তু রাজকন্যা শুধু আপনাদের কন্যা নয়, সে রাজ্যের সবার প্রাণ।
কিন্তু সেখানে গেলে যদি তুমি মরে যাও?
মৃত্যু যদি আমার ভাগ্যে লেখা থাকে তাহলে তাই হবে, কিন্তু রাজকন্যা এই মহলে ফিরবেই। আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ করবেন। আমি চললাম। এ কি, এতক্ষণে তো সবকিছু শান্ত ছিল, হঠাৎ ঝড় এলো কোথা থেকে? না, আমাকে এই ঝড় উপেক্ষা করে আমার গন্তব্যে পৌঁছাতেই হবে। এ কি, এত বড় সাপ এলো কোথা থেকে?
চলে যাও, পেছনে ফিরে চলে যাও, আর সামনে কোনো সাহস করো না, নয়তো তোমার ভালো হবে না।
সরে যাও বিষাক্ত দানব, আমি তোমার মতো সাধারণ সাপ দেখে ভয় পাই না।
<laughs> আমি সাধারণ সাপ নই, আমি এই বনের সাপেদের রাজা। এখনই এখনই তুমি এখান থেকে চলে যাও, নয়তো তোমাকে জ্যান্ত গিলে খাবো।
তুমি সাপদের রাজা হও আর যেই হও না কেন, আমার পথ আটকে দাঁড়ালে কেন? যে আমার পথ আটকে দাঁড়ায় তারা কেউই রেহাই পাবে না। এ কি, হঠাৎ চারিপাশ এত অন্ধকার হয়ে আসছে কেন? এ কি, এগুলো আবার কি?
আমরা এই জঙ্গলের জাদুকন্যির পোষা আত্মা।
জাদুকন্যির এই জঙ্গল পাহারা দেওয়ার জন্য আমাদেরকে এখানে রেখেছে। তুই বাঁচতে চাইলে এখনই এখান থেকে চলে যা, নয়তো তোর মৃত্যু নিশ্চিত।
না, আমি তোদের মতো প্রেতাত্মাদের দেখে ভয়ে পিছিয়ে যাব না।
তুই বড্ড বোকা, নিজের জীবনের প্রতি কি তোর কোনো মায়া নেই?
না না, সাহসীরা কখনো জীবনের মায়া করে না, আর সাহসীরা কখনো পিছিয়েও যায় না। আমার সামনে থেকে সরে যা, নয়তো তোদের আজ কেউ বাঁচাতে পারবে না।
তবে রে, এই তোরা দেখছিস কি? এই ঘাটটা আগে মটকে দে।
এ আমাকে কোথায় বন্দি করে রেখেছে? আমাকে আমাকে কি কেউ এখান থেকে নিতে আসবে না?
কেউ আসবে না, কেউ না। তোকে নিতে এখানে কেউ আসতে পারবে না। এখানে যে আসা অসম্ভব। আর যদি ভুলেও কেউ এখানে এসে পড়ে, তাহলে আমার হাত থেকে বাঁচতে পারবে না।
না, আমাকে কেউ না কেউ নিতে আসবেই, আর সে তোমাকে হারিয়ে আমাকে এখান থেকে নিয়ে যাবে।
আমাকে কেউ হারাতে পারবে না, কারণ আমি আমার প্রাণ আমার সাথে রাখি না।
অর্জুন, তুমি এসেছো? আমি জানি অর্জুন, কেউ না আসলে তুমি অন্তত আসবে। তুমি আমাকে উদ্ধার করতে নিশ্চয়ই আসবে। আমি জানতাম অর্জুন, আমি জানতাম।
হ্যাঁ অনুরাধা, আমি তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে এসেছি।
উদ্ধার করে নিয়ে যেতে এসেছিস? আরে তোর মতো সাধারণ এক ছেলে হয়ে আমার হাত থেকে রাজকুমারীকে নিয়ে যাবি, তা কি করে হয়? আমি রাজকুমারীকে মেরে আমার প্রতিশোধ নেবই।
রাজকুমারীকে মেরে তুমি কিসের প্রতিশোধ নিতে চাও? রাজকুমারী তো কোনো অপরাধ করেনি।
রাজকুমারী অপরাধ না করলেও রাজা করেছে। রাজা আমার ভাইটাকে হরিণ ভেবে তীর মেরে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। এবার আমি রাজকুমারীকে মেরে রাজাকে সেই ব্যথা অনুভব করাবো।
না, তুমি রাজকুমারীকে কিছুই করবে না, সে তো নিরপরাধ। তুমি তাকে ছেড়ে দাও। আর মহারাজ যদি ভুল করেও থাকে তাহলে সে না জেনে ভুল করেছে। তার জন্য কেন তুমি রাজকুমারীকে শাস্তি দেবে? কেন রাজকুমারীর শাস্তি পেতে হবে?
ভুল তো ভুলই, ভুলের শাস্তি পেতেই হবে।
না, আমি তোমাকে রাজকুমারীর কোনো ক্ষতি করতে দেব না।
তবে রে!
অর্জুন, তুমি এমনিতে ওই দুষ্টু জাদুকরীর সাথে যুদ্ধ করে পারবে না। ওই জাদুকরীর আত্মা এই পাখির মধ্যে আছে। তুমি এই পাখিটাকে মেরে ফেলো, তাহলে ওই জাদুকরণী এমনিতেই মরে যাবে।
না না, এটা করবি না, এটা করবি না। না না না!
এবার চলো অনুরাধা, মহলে সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, চলো তবে। মা!
অর্জুন, তোমার সাহসিকতায় আমি মুগ্ধ। সত্যিই তুমি অসম্ভবকে সম্ভব করেছ।
মহারাজ, এবার আর দেরি না করে অর্জুন আর অনুরাধার বিয়ের কাজটা সম্পন্ন করে দিন।
হ্যাঁ রানী, আর দেরি নয়। কালই অনুরাধার অর্জুনের বিবাহের কাজ সম্পন্ন করা হবে। কালই ওদের দুজনের হাত এক করে দেব।